আমি আবারও চলে আসলাম আরেকটা কনস্ট্রাকশনের কাজ দেখার জন্য। এখানে একটা ছাদ ঢালাই হয়েছে, এটা হচ্ছে চারতলার উপরে ছাদ ঢালাই। দেখেন ভীম দিয়ে ছাদ ঢালাই করেছে। এই যে পিলার, পিলারগুলো একটু দেখেন, অনেক সুন্দর হয়েছে ছাদ ঢালাই। দেখেন পিলারের ফিনিশিংগুলো অনেক কিন্তু সুন্দর। এটা contactor হচ্ছে মোহাম্মদ আইনুল হক। আমি ওনার ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, আপনারা প্রয়োজন হলে এরকম বড় কনস্ট্রাকশনের কাজ করতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আমি ছাদটা যদি আপনাদেরকে একটু দেখাই, ছাদটা ছাদের উপরে উঠে, ও আইনুল ভাই এখানে আছে। এই দেখেন ছাদের ফিনিশিংটা কেমন হয়েছে। আইনুল ভাই নিজে আছে। আইনুল ভাই আসসালামু আলাইকুম। এটা ঢালাই কবে করছেন ভাই?
ভাই গতকালকে
গতকালকে করছেন। এটা কত স্কোয়ার ফিট?
এটা আঠারোশো স্কোয়ার ফিট, আঠারোশো আটান্ন, আটান্ন স্কোয়ার ফিট।
আঠারোশো আঠারোশো আটান্ন স্কোয়ার ফিট না? ছাদের ঢালাইটা কিন্তু অনেক সুন্দর করে দিছে। দেখেন এটা কি আরো উপরে কি তালা হবে?
জি, আরেকতলা হবে।
আরেক তালা হবে। এটা কালকে দিছে। দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর ফিনিশিং হয়েছে। এটা আরেক তালা হবে, মোট পাঁচতলা আর কি। দেখেন এটা কালকে ঢালাই হয়ে গেছে, অনেক সুন্দর ফিনিশিং আসছে। আপনারা যদি এরকম কাজ করাতে চান তাহলে এই আইনাল কন্ট্রাক্টরের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে ওনার নাম্বারটা দিয়ে দিব। দেখেন মাঝখানে সিঁড়ি দিছে, মনে হয় দুইটা ইউনিট এটা না, দুইটা ইউনিটে কাজ করছে। এই দেখেন কলামের রড একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা করে ষোলো মিলি রড দিয়ে এই পাঁচতলা ফাউন্ডেশনের কাজটা হয়েছে। তবে ছাদের ফিনিশিংটা আমার মনে হয় অনেক সুন্দর আসছে। আজকে যে বালি উঠাইতেছে চতুর সাইডে বাঁধ দিয়ে পানি দিবে, হয়তো পানি দেওয়ার জন্য চতুর সাইডে বাঁধবে এই বালির চতুর সাইডে। দেখেন এটা নকলা বাজারের কাজ। নকলা বাজারে এটা হচ্ছে পোস্ট অফিসের পেছনে চারতলা পর্যন্ত কাজ হয়েছে। দেখেন, হ্যাঁ ও হ্যাঁ, নতুন কুড়ি, নতুন কুড়ি কিন্ডার গার্ডেনের ভিতরে এটা পাঁচতলা ফাউন্ডেশন।
নতুন করে ইন্টার গার্ডেন।
দেখেন আমি আরেকটা ছাদ, মানে তিনতলার যে ছাদটা করেছে সেই ছাদের ফিনিশিংটা আমি আপনাদেরকে দেখাবো। নিচে যে সেন্টারিংটা করা হয়েছিল সেই সেন্টারিং খোলার পরে ছাদের ফিনিশিংটা কেমন আসছে এটাও আমি একটু দেখাই।
আপনারা আমার সাথেই থাকুন, আমি সিঁড়ি দিয়ে নামতেছি নিচের দিকে। এই তিনতলার যে ছাদটা হয়েছে সেই ছাদের ফিনিশিংটাও মনে হয় অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতে থাকুন, আমি নিচের ছাদটা একটু দেখাই। তিনতলার যে ফিনিশিংটা আসছে আপনারা দেখে রাখুন। এরকম ফিনিশিং অন্যান্য contactor কিন্তু একটু কমই করে, তবে এই contactor দেখি যত্ন সহকারে কাজের তদারকি করে। দেখেন ছাদের ফিনিশিংটা কত সুন্দর আসছে। এটা তিনতলার ছাদ, আর যেই ছাদটা আমি আপনাদেরকে দেখাইছি সেটা হচ্ছে চারতলা, আরেকতলা উপরে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ছাদের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। কোনো জায়গায় ফুটা ফাটা বা উঁচা টিলা এরকম ধরনের কোনো কিছু নাই। সেন্টারিং খোলার পরে ছাদের এই অবস্থা দেখেন। আমার মনে হয় কাজটা সুন্দর হয়েছে। অভিজ্ঞ যারা আছেন তারা একটু জানাবেন এই কাজটা কেমন হয়েছে। ভালো লাগলে এই আইনুল contactor ভাইকে আপনারা ফোন দিবেন। পাঁচতলা দশতলা কাজ করানোর জন্য যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কাজটা করাতে পারবেন। আমি আর একটু আইনুল ভাইয়ের সাথে কথা বলি, একটু উপরে যাই। আইনুল ভাই উপরে ছাদে আছে, আমার পাশেই থাকবেন আপনারা। এরকম কাজ, সুন্দর সুন্দর কাজ আমি আপনাদেরকে দেখাবো। দেখানোর জন্য আপনারা আমার পাশে থাকবেন। এটাই চারতলার সেন্টারিং, নিচেরটা আমি যেটা দেখাইছি সেটা তিনতলা। দেখেন, তবে আমার কাছে একটা জিনিস ভালো লাগে, এই contactor এই contactor সব সময় কাজের তদারকিগুলো অনেক সুন্দরভাবে করে। মিস্ত্রিরা যেখানেই কাজ করে সেখানে উনি সময় দেয়।
ইয়া ওই যে পোস্ট অফিস আছে না, অফিসে।
এটা হচ্ছে পোস্ট অফিস, নকলা বাজার পোস্ট অফিসের পিছনে কিন্ডার গার্ডেন, কিন্ডার গার্ডেনের ভিতরে দেখেন উনি হচ্ছে contactor, সব সময় তদারকি করে। তবে ওনার একসাথে সাত আটটা সাইট একসাথে চলে। উনি সব সময় কাজের প্রতি খুবই আগ্রহী। তার কাজগুলো তার সঠিক মন মতো হচ্ছে কিনা, হলো কিনা, এটার নিয়ে সে ব্যস্ত থাকে। তবে ভাই আইনুল ভাই।